রাজনীতি মানে রাজ্যনীতি। এই রাজনীতি না থাকলে সমগ্র পৃথিবীর মানুষ এত সুন্দর জীবন যাপন করতে পারত না। রাজনীতি না থাকলে একটি রাজ্য প্রতিষ্ঠা হতো না। একটি রাজ্য প্রতিষ্ঠা না হলে সমগ্র বিশ্ব একাকার হয়ে থাকতো, আর মানুষ এদেশ থেকে সেদেশে, সেদেশ থেকে সেদেশে যাযাবরের ন্যায় ছুটে বেড়াতো। রাজনীতি যদি না থাকতো, তাহলে একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকতো না। রাজনীতি না থাকলে একটি দেশের শৃঙ্খলা, শান্তি থাকতো না। সুতরাং মানুষ একে অপরকে মারত, কেননা এখানে সুবিচার থাকতো না। আপনারা জানেন, ওই যে এই বনে জঙ্গলে পশুরা থাকে, জোর যার মুল্লুক তার। আমাদের এই মনুষ্য সম্প্রদায়ের অবস্থা ঠিক এরূপ হতো। এখানে জোর যার মুল্লুক তার এরকম আচরণ করত। আমরা তো ইতিপূর্বে যদি রাজনৈতিক ইতিহাসের পাতা খুলি, তাহলে দেখা যায় যে আগেরকার রাজারা মানুষের সঙ্গে রূঢ় আচরণ করত, এমনকি মানুষকে যত পারে অত্যাচার অবিচার করে চলতো। কিন্তু আধুনিক রাষ্ট্রে এটা আর চলে না। আধুনিক রাষ্ট্রে একজন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যদি কোনো জনতার উপর, সমগ্র জাতীয়তাবাদ নয়, সাধারণ একজন জনতার উপরেই যদি আক্রমণ করে, এমনকি বিভিন্ন অবিচার করে, হত্যা, গুম ইত্যাদি করে, তাহলে এদেশের মানুষ রুখে দাঁড়ায়, কারণ তাকে এই সুযোগ দিয়েছে রাজনীতি। রাজনীতি যদি এই সুযোগ না দিতেন, তাহলে কি এদেশের মানুষকে আগেরকার রাজারা যেভাবে কারাগার বদ্ধ করে রাখত, অত্যাচার অবিচার নিপীড়ন করত, ঠিক সেরূপ করত। আর এখন রাজনীতি আছে বলেই আমরা সুন্দর জীবনযাপন করতে পারতেছি। রাজনীতি আছে বলে রাজনীতির মাধ্যমে আর্থিক যে বিষয়াবলী, অর্থাৎ অর্থনৈতিক বিষয়টা সুচারুরূপে, একটা নিয়মবদ্ধ রূপে পরিচালিত হয়। আর যদি এই রাজনীতি না থাকতো, তাহলে অর্থ থাকতো না। আপনি যেভাবে ইচ্ছে শুধু খাইতেন আর যাযাবরের মতো ঘুরে বেড়াতেন। কিন্তু এখানেই হাজারো হাজার, লাখো লাখো মানুষ না খেয়ে মরত, চুরি ডাকাতি এসব করত। প্রত্যেক গ্রামে গ্রামে একটা করে দস্যু দল থাকতো, আর এই দস্যু দলটা গ্রামটাকে নিয়ন্ত্রণ করত। এরকম ধরনের অসামাজিকতায় পরিপূর্ণ হয়ে থাকতো। যেমন আমরা জানি আইয়ামে জেহেলিয়া যুগ, সেই যুগে কিন্তু এরকম ছিল। যে রাজনীতি এসেছে আমাদের কল্যাণকর বিষয় রাজনীতি। এই রাজনীতির জন্যে আমরা আজ সুগম সুন্দর রূপে জীবন যাপন করিতেছি। কিন্তু এই রাজনীতির নাম দিয়ে কিছু কিছু দল আছে যারা নাকি দেশ ও জনতার সঙ্গে প্রতারণা করে থাকে। আর সেই প্রতারণার দিকটা যদি আমরা একটু আপনাদেরকে বলি, তাহলে দেখেন, শেখ হাসিনা তসবি চড়া নিয়ে বিভিন্ন উপায়ে মাথায় হিজাব পরে ক্ষমতায় এসেছে। তারপর শুরু করেছে এ দেশ জনতার সঙ্গে প্রতারণা, অর্থনৈতিকভাবে দুর্বল করেছে, এদেশকে লুটপাট করেছে, কিছু কাজকর্ম করেছে, সেগুলি বৈদেশিক সহযোগিতা না নিয়ে নিজের অর্থে করেছে। যেমন পদ্মা সেতু নিজের অর্থে করার কারণে আপনার 80 টাকার তেল, 80 টাকা কেজির তেল হয়েছে 250 টাকা। এরকম বেওয়ারিশভাবে যখন কাজকর্ম করতে থাকে, এটা জাতির সঙ্গে বেইমানি করা হয়েছে বলে মনে করা হবে, মনে করা হবে তারা প্রতারণা করেছে। শুধু তাই নয়, যদি বলা হয় শাপলা চত্বর, এরপর পিলখানা হত্যা, এরপর জুলাই আগস্টের যে গণহত্যা, এগুলি দিকে যদি আমরা একটু খেয়াল করি, তাহলেই আমরা দেখতে পাই যে সে একটা নির্মমতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, এমনকি তদ্বারা সমগ্র বিশ্ব ক্ষুব্ধ হয়ে উঠেছে। এরপর যদি আমরা দেখি রাজনীতিকে কীভাবে মানুষ ব্যবহার করে নিজের স্বার্থকে হাসিল করবে, সেই চিন্তা ভাবনা। স্বৈরাচার এরশাদ সরকারের দল জাপা, সেও কিন্তু আওয়ামী দোসর হয়ে কোনো প্রতিবাদ করেনি। এই জাতির উপর নির্মম অত্যাচার অবিচার তার কোনো কিছুই সে না দেখার ভান করে রয়েছে, এমনকি কোনো কিছুর বিরুদ্ধে সে প্রতিবাদ করেনি। অথচ তাকে লাঠি বানিয়ে শেখ হাসিনা ক্ষমতায় ছিল। শেখ হাসিনা 5ই আগস্ট যখন পালিয়ে যায়, তখন আমরা যদি বিবেচনা করি, দেখবেন অদ্য সে ভারত থেকে জামাত ইসলামের ঘাড়ে চেপে এদেশে আসার চেষ্টা করছে। জামাতে ইসলাম শুরু থেকেই ইসলাম ইসলাম নাম দিয়ে, ইসলাম ধর্মের নাম দিয়ে রাজনীতি করে আসছে, কিন্তু এই 5ই আগস্টের পর তাদের রূপ পাল্টে গেছে। আপনারা ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, সেখানে অনেক ঘটনা আছে যে জামাত নেতাকর্মীরা অদ্য মহিলাদের সঙ্গে বদাচরণ করছে, মসজিদ ভাঙচুর করছে। এরপর দেখা গেছে যে তারা এই মূর্তি পূজা পর্যন্ত দিচ্ছে, গীতা পাঠ করছে, নারীদের সঙ্গে অশ্লীল নাচে মত্ত হয়েছে। এটা কি? এটা কেন করছে? এটা কি বাংলাদেশের ভোটের জন্যে? কখনো নয়। এটা ভারতের মন জোগানোর জন্যে। যদি তারা ভারতের মন না জোগায়, তাহলে ভারত তাদের পক্ষ হয়ে থাকবে না। আর ভারত তাকে বিশ্বাস করবে এজন্যে, যেহেতু ভারতের কার্যক্রমগুলা সে দেখাচ্ছে যে আমরা এই করতেছি, সুতরাং ওটাও করতে পারবো। দেখেন, 5ই আগস্টের পর জামাতে ইসলামের আমির সে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে বলে প্রকাশ করেছে। এরপর অদ্য জামাত ইসলামের নেতারা আওয়ামী লীগের নামে বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে যে আওয়ামী লীগকে আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে তাদেরকে কোনো ধরপাকড়, শাস্তি, পুলিশি হয়রানি ইত্যাদি করব না। এটা হলো নিজের স্বার্থের জন্য। এটার মাঝে কি তাদের ইসলাম আছে? এখানে তো একটা যারা নাকি অন্যায় করেছে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিবাদ না করলেও নীরব থাকা কিংবা এই অন্যায়ের বিরুদ্ধে জনমত গঠন করা, এগুলি করার দরকার ছিল। কিন্তু 5ই আগস্টের পর তারা ক্ষমতার লোভে এই আওয়ামী লীগের ভোটগুলি কামনা করছে। কেন? কেননা এই ভারত ও ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে তাদের ঐক্যমত ঘটেছে। আর এই জামাত যদি আসে, তাহলে জামাতের ঘাড়ে ভর করে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরেরা এই দেশে প্রবেশ করবে। কেননা সে যখন সরকার থাকবে, তাকে সুযোগ দেবে আসার জন্যে, ধীরে ধীরে তাদের মামলাগুলি শেষ করে দেবে। আবার জাতীয় পার্টি, যে আওয়ামী লীগের প্রধান দোসর, তারা যদি ক্ষমতায় যায়, তাহলে একেবারেই যে শেখ হাসিনা দেশরত্ন, শেখ হাসিনা কোনো অন্যায় করেনি, এমন বলতেছে অনেকেই যে শেখ হাসিনা কোনো অন্যায় করেনি। কিন্তু একজন দেশের যে কর্তা, সে যদি অন্যায় করে, তাহলেই এদেশের তার অনুসারীরা অন্যায় করে। আর সে যদি অন্যায় না করে, তাহলে তার অনুসারীরা অন্যায় করতে ভয় পায়। শেখ হাসিনা যেহেতু অন্যায় করেছে, এমনকি অন্যায় এর প্রশ্রয় দিয়েছে, এমনকি এই অন্যায় করার জন্য সে নিজেই বলে দিয়েছে। সে বলে দিয়েছে হত্যা করার জন্য, সে বলে দিয়েছে ওই সব ব্যানিশড করার জন্য, রাজপথের যা আছে সব, অর্থাৎ যারা নাকি আন্দোলনকারী ছিল তাদেরকে ব্যানিশ করে দেওয়ার জন্য। এখন আমরা যদি বলি সামনে একটা নির্বাচন, জাতীয় নির্বাচন, এরকম দেশে যখন এরকম একটা ঘটনা, বিপ্লব ঘটে, সরকারের পতন হয়, তখন যত দ্রুত সম্ভব একটা নির্বাচন প্রয়োজন। কিন্তু এই নির্বাচন জামাতে ইসলাম চাচ্ছে না। ওরা যেভাবে রাজপথকে সরগরম করে তুলছে পিআর নামে, শুধু পিআর নয়, অর্ধ গণভোট ইত্যাদি ইত্যাদি নিয়ে তারা যে ধরনের আন্দোলনের ডাক দিয়েছিল, এমনকি যেভাবে আন্দোলন শুরু করেছিল, এটা যেন ইসকন সদস্য চিন্ময় দাস এর মতোই হয়েছিল। 5ই আগস্টের পর ইসকন চেয়েছিল এই দেশে একটা বিশৃঙ্খলা লাগিয়ে ভারতের সহযোগিতার নেওয়ার একটা পরিবেশ সৃষ্টি করতে, আর শেখ হাসিনাকে এই ফাঁকে দেশে আনতে। জামাতেও তাই চেয়েছে।
এরকম একটা অশৃঙ্খল বিশৃঙ্খলতা লাগিয়ে তারা যেন এই আওয়ামী ফ্যাসিস্টকে আবারও একটা সুযোগ দেয়, এমনকি সেই সুযোগে তারা এই দেশের আওয়ামী লীগের ভোটগুলিকে কেড়ে নিয়ে ক্ষমতায় আসতে পারে। কিন্তু দেশের মানুষ তো এত বোকা নয়। শিয়াল যখন কাককে বলে যে, "কাক, তুমি বোকা", কাক যখন খা করে গোস্তের টুকরা পড়ে যায়, শিয়াল নিয়ে দৌড় দেয়। কিন্তু এই আওয়ামী লীগ জানে যে এই জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, তাহলে আওয়ামী লীগের অস্তিত্ব এই বাংলার বুকে যে থাকবে না, সেটা জনগণ বলছে। আর জনগণ বলছে এজন্যই, জামাত ইসলামের যে নেতাগুলিকে আওয়ামী লীগ অর্থাৎ হাসিনা বিচারে অবিচারে ব্যভিচারে হত্যা করেছে, সেটা তো জামাত ইসলাম কখনো ভুলে যাবে না। ক্ষমতা আসলে তাদের রূপও বদলে যাবে, এমনকি রূপ এমন বদলিবে, তখন স্মরণ পড়বে যে বন্ধু আমার সঙ্গে কি আচরণ করেছিল। আর সেই আচরণের দাগ প্রকাশ্যে না হোক, গোপনে হইলেও বন্ধু নিয়ে থাকে। সুতরাং আওয়ামী লীগ ছাড় পাবে না, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেভাবে চাচ্ছে যে যারা অন্যায় করেছে তাদের বিচার হোক। আওয়ামী লীগের নিষিদ্ধ কেন চায়নি বিএনপি? সেই কারণে অনেক গান বাজনা হয়েছে, কিন্তু চায়নি কেন? একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে একটা পার্টি, পার্টি কোনো অন্যায় করেনি, পার্টি থাকতে পারে, কিন্তু পার্টিকে যারা পরিচালিত করে তারা যদি অন্যায় করে থাকে তাদের বিচার হবে। সুতরাং দলের বিচার নয়, ব্যক্তির বিচার চেয়েছে বিএনপি, আর এটাই কিন্তু সঠিক চাওয়া। একটা চোর, তার বিচার হোক, দেশের প্রত্যেকটা মানুষ নয়, শুধু তার বাবা মাও চায়। তাহলে বিএনপি চাচ্ছে দোষ কোথায়? আর বিএনপি কখনো আওয়ামী লীগের ক্ষতি করেনি, বরং আওয়ামী লীগ বারবার বিএনপির ক্ষতি করেছে, এমনকি ক্ষতি করার চেষ্টায় লিপ্ত। এরপরও বিএনপি ন্যায়সঙ্গত পথে থাকতে চায়। কেউ আমাদের বিরোধিতা করেছে, তার বিরোধিতা আমরা করব না, বরং সে যদি অন্যায়কারী হয়ে থাকে, সেই অন্যায়ের বিচার চাইব। এটাই কিন্তু দেশ জনতার পক্ষের ক্রিয়া।